আজকে আমি হচ্ছে যে আমি ভার্চুয়াল যে বক্সটা আছে সেটাকে ইনস্টল দিব এবং হচ্ছে যে সাথে তার মধ্যে ubuntu install দিব। তো টোটাল প্রসিডিউরটা আমি এখানে দেখানোর ট্রাই করতেছি। তো আমাদের হচ্ছে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে উবুন্টুর যে অপারেটিং সিস্টেম সেটা লাগবে এবং ওইটাকে আমি যেখানে ইনস্টল করতে চাই সেটা লাগবে। তো উবুন্টুকে আমরা ইনস্টল করতে চাচ্ছি হচ্ছে ভার্চুয়াল ভার্চুয়াল বক্সে। তো তার জন্য হচ্ছে আমরা ভার্চুয়াল বক্সটা ডাউনলোড দিয়ে নিব, ভার্চুয়াল বক্স। সো প্রথমে যেটা আছে Oracle Oracle V M virtual box, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ডিরেক্টলি হচ্ছে ভার্চুয়াল বক্সের ওয়েবসাইটে চলে যাবে এবং এখানে হচ্ছে বিভিন্ন আপডেটগুলো দেওয়া আছে। তো আমাদের এত কিছু দেখার দরকার নেই। আমরা দেখতে পাচ্ছি একদম মাঝের যে বক্স করা আছে এটাতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের খুব ইজিলি ডাউনলোড অপশনে চলে যাবে। তো তারপর হচ্ছে virtual box seven point zero point one eight platform package, আমার জন্য আমি এটা ইনস্টল করব এবং পরবর্তীতে যখন যে ভার্সনটা আসে সেটা এভাবে আর কি শো করবে। তো আমি হচ্ছে ফার্স্টে দিব হচ্ছে উইন্ডোজ হোস্ট, অর্থাৎ আমি ইনস্টল করতে যাচ্ছি হচ্ছে উইন্ডোজ আর কি প্ল্যাটফর্মে। তো আমি হচ্ছে যে ফার্স্টে উইন্ডোজটা ক্লিক করব। এবার কিন্তু হচ্ছে যেটা হয়েছে আমার কিন্তু এই যে ডাউনলোড অপশন চলে আসছে। তো আমি যেহেতু এটা আগের একবার ডাউনলোড করে চেক করছি যে সব ঠিকঠাক আছে কিনা, সো এখানে ডাউনলোড দিয়ে ওকে দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটাকে আর দিচ্ছি না ডাউনলোড, স্কিপ। এখন হচ্ছে আমি সরাসরি ডাউনলোড ফোল্ডারে চলে যাব। এটা হচ্ছে আমার ডাউনলোড ফোল্ডার। তো ডাউনলোড ফোল্ডারে হচ্ছে যে এটা এই যে ভার্চুয়াল বক্সটা ঠিক এরকম থাকবে seven point zero point one eight, মানে ওখানে আমি যেটা দেখেছিলাম। তো আমাদের কিন্তু এটা অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে। একইভাবে আমাদের হচ্ছে এবার উবুন্টুটা ইনস্টল করা লাগবে। তো ubuntu install করার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে ইউবি, এই যে ubuntu বাইশ দশমিক চার এলটিএস ডাউনলোড। অনেকে কি করে ubuntu যদি আমরা হচ্ছে ইউবি একদম ডিরেক্ট ubuntu সাইটে যদি যাও যাই সেটাও হয়, কিন্তু সেটা হচ্ছে একটু লেন্দি প্রসেস। এটা কিন্তু একই ওয়েবসাইটের আন্ডারে। হ্যাঁ, আমি যদি এটাতে যাই এটাতেও কিন্তু খুঁজে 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 বের করা লাগবে। তো আমাদের এত কিছু না করে আমি ডিরেক্ট যেটা লিখবো সেটা হচ্ছে ubuntu বাইশ দশমিক চার এলটিএস ডাউনলোড। এটা যদি পরবর্তীতে আপডেট করে তো তখন সেক্ষেত্রে আমরা সেভাবে বের করে নিয়ে ইনস্টল করতে পারি। তো এখন আমরা করবো হচ্ছে ubuntu বাইশ দশমিক চার এলটিএস ডাউনলোড। তো এটাকে আমি হচ্ছে ক্লিক করলাম, করার পরে আমরা খুব ইজিলি দেখতে পাচ্ছি এখানে মানে ubuntu release এটা হয়। হ্যাঁ, আমি যদি ubuntu ডেস্কটপে একবার যে দেখাই, এটা কিন্তু এই যে ubuntu desktop যেটা, অর্থাৎ যে উবুন্টুর যে সাইট সেই সাইটের মধ্যে গেলে আমরা কিন্তু এই যে ডেস্কটপ এখানেও কিন্তু এটা পাবো বাইশ দশমিক চার এলটিএস, এবং এটা জায়গা দেখাচ্ছে হচ্ছে প্রায় সিক্স জিবি। হ্যাঁ, এই যে এখানে কিন্তু দেখাচ্ছে সিক্স জিবি। তো আমরা এটাও ইনস্টল করতে পারি। আবার এখানে একটা আছে, এটার জায়গা ডিরেক্টলি হচ্ছে যে জ্যামি জেলিফিশ। তো আমি সবাইকে সাজেস্ট করব এটা ইনস্টল করার জন্য, কারণ এটা নিয়ে আমি আর কি কাজ করছি, এটা খুব মানে কোনো প্রবলেম করছে না। তো ওইটা করলে যে হবে না ব্যাপারটা এরকম না, কিন্তু আমি সাজেস্ট করবো হচ্ছে এটা করার জন্য, ঠিক আছে। তো হচ্ছে আমরা এখান থেকে ডিরেক্ট ডেস্কটপ ইমেজ, এই যে চৌষট্টি বিট পিসি এটা দিতে হবে, এএমডি চৌষট্টি ফোর ডেস্কটপ ইমেজ, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের আবার ডাউনলোড অপশনটা চলে আসবে এবং আমি যদি ডাউনলোড দিই তাহলে ডাউনলোডটা হয়ে যাবে। তো যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে, আমি আর এক্সট্রা করে ডাউনলোড করছি না। এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের ডাউনলোড ফোল্ডারে চলে যেতে হবে। ডাউনলোড ফোল্ডারে যে এই যে ভার্চুয়াল বক্স যেটা আছে, ভার্চুয়াল বক্স, আমি এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করলে আমাদের জাস্ট ভার্চুয়াল বক্সটা এরকম আসবে। আমি জাস্ট এখানে নেক্সট নেক্সট দিতে থাকবো, নেক্সট, এবং হচ্ছে যে ওয়ার্নিং নেটওয়ার্ক ইন্টারফেস হাবি যাবে অনেক কিছু আসবে, আমার তো কিছু এখন আপাতত দেখার দরকার নেই, ইয়েস দিব। আরেকটা আসবে মিসিং ডিসপেন্সারি পাইথন কোর, অনেক কিছু আর কি মিসিং আছে, এগুলাতে আস্তে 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 নামিয়ে নামাই নিতে হবে আর কি। হ্যাঁ, তো আমি এটাকে ইনস্টল দিব, দেন ইনস্টল, এটা কিন্তু অলরেডি ইনস্টল হচ্ছে। তো এটা এক একটা কম্পিউটারে এক একটা তার পারফরমেন্স বেস করে কতদূর সময় লাগে সেটা। তো আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে, আমি জাস্ট এবার এটা ওপেন করব। তো এটা হচ্ছে আমাদের সেই ভার্চুয়াল বক্সের ইন্টারফেসটা। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে যে নিউ চলে যাব, ঠিক আছে, নিউ। তো আমি যখন নিউ চলে যাব আমার কাছে এরকম একটা মানে ইন্টারফেস আসবে এবং এখানে আমাকে কোন অপারেটিং সিস্টেম আমরা করতে যাচ্ছি এখানে কিন্তু লেখা আছে virtual machine name and operating system. তো আমরা এখানে যেটা করতে চাই সেটা হচ্ছে Ubuntu, U B A N T U. আচ্ছা, আমি মনে হয় একটু ভুল লিখছি, এখানে ইউ বি ইউ এন হবে। এটা নাম খুব একটা ম্যাটার করে না, যে যে যেটা লিখেন আর কি, Ubuntu U B U N. আচ্ছা ওকে, তারপর হচ্ছে কোথায় এই জিনিসটা কোথায় হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু এই লোকেশনটা অনেক ইম্পর্টেন্ট, মন ই ভার্চুয়াল বক্স ভিএমএস। ওকে, এবার হচ্ছে আমাদের এখানে আর কিছু তেমন সিলেক্ট করার দরকার নেই, আমরা ডিরেক্ট হচ্ছে যে আচ্ছা এটা এটা কিন্তু এখানে লিনাক্স বেসড থাকবে, হ্যাঁ, টাইপ লিনাক্স ভার্সন ওয়ান টু চৌষট্টি বিট। তারপর নেক্সট দিব, দিয়ে এবার হচ্ছে মেইন যে ব্যাপারটা, আমরা কতটুকু এখানে মেমোরি কাজে লাগাতে যাচ্ছি। এখানে দুই জিবি মেমোরি কাজে লাগানোর একটা বিষয় আছে। তো আমরা আমার যেহেতু সব এটা ইচ্ছা মতো যে যেভাবে করে পারে, তো আমি হচ্ছে এটা প্রায় এই পর্যন্ত দিয়ে দিব, বত্রিশ, আচ্ছা চার এমবি, এটা হচ্ছে বত্রিশ হাজার এমবি, এটা এই পর্যন্ত গিয়েছে। এই প্রসেসরে এটা আমি দিব হচ্ছে যে এই পর্যন্ত টেন কোর আমি এই পর্যন্ত দিব, আমার এই বিশ দেওয়ার দরকার নেই, বা যে পর্যন্ত সেফেস্ট হয়। হ্যাঁ, আমার এটা নিয়ে কোনো এরকম আহামরি কোনো ই নাই যে এই পর্যন্তই দিতে হবে, যেহেতু এই পর্যন্ত সবুজ হয়ে আছে আমি পর্যন্ত দেওয়ার আর কি ট্রাই করতেছি। সো আবার নেক্সট দিব আমরা। এইবার হচ্ছে কত জিবি স্পেস লাগবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা অনেক ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তো আমি এটাকে দেওয়ার চেষ্টা করব হচ্ছে যে পঞ্চাশ জিবি, আচ্ছা এটা ষাট জিবি দেওয়া যেতে পারে, হ্যাঁ ওকে। তো এটা আমি হচ্ছে দিলাম ষাট জিবি, অর্থাৎ আমার সি ড্রাইভের ষাট জিবি জায়গা কিন্তু ও খেয়ে নিবে অলরেডি। তো আমি এটাকে ষাট জিবি না দিয়ে পঞ্চাশ জিবি দিতে পারি, কারণ ষাট জিবি আমার হচ্ছে যে অনেক বেশি মনে হচ্ছে, এটা আমার অনেক পরবর্তীতে কাজে লাগতে পারে। আচ্ছা দিই ষাট জিবি, কোনো প্রবলেম নাই। ওকে, তো এবার আমরা কি করব, এটাকে হচ্ছে নেক্সট দিব। আমাদের কাজ কিন্তু মোটামুটি ফিনিশ। এই যে আমাদের অপারেটিং সিস্টেমের একটা ব্যাপার, এটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এইটার মধ্যে যে আমাদের কি বলে অপারেটিং সিস্টেমটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আমরা একদম নর্মালি সেটিংয়ে যাব। সেটিংয়ে যে এখানে ফাইল সিস্টেম যে যেভাবে যা আছে এটাতে খুব একটা চেঞ্জ করার কোনো দরকারই নাই, সিস্টেম যেভাবে আছে সেটা সেভাবে থাক। তারপর হচ্ছে আমরা ডিসপ্লেতে যেতে পারি। ডিসপ্লেতেও একইভাবে ষোলো এমবি, এটা অনেকে পুরোটা দিতে পারেন, একশো আঠাশ এমবি করে দিতে পারেন, ঠিক আছে। ভিডিও মেমোরি, তারপর হচ্ছে যে মানে ওই পর্যন্ত নিল আর কি। মনিটর যেহেতু দুইটা আছে, আমার এখানে একটা মনিটর এনাফ, এখানে দুইটা মনিটরই কিন্তু কাউন্ট আছে, হ্যাঁ। সো আমি এখানে দুইটাও দিতে পারি, এখানে একটাও দিতে পারি। তো আমি জাস্ট এখানে আপাতত একটা দিই। স্টোরেজ, এটা হচ্ছে ফ্যাক্ট ইনস্টল করার জন্য। তো ইনস্টল করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কন্ট্রোলার I এইগুলোতে না যেয়ে আপনারা যেটা করবেন ডিরেক্ট এমটিতে চলে যাবেন। এই যে এমটি, হ্যাঁ, এমটিতে যে এখানে যাবেন, যে চুজ এ ডিস্ক ফাইল, মানে কোথা থেকে এটা ইনস্টল হবে সেটা। তো আমরা এটা কোথায় করছিলাম, ডাউনলোডে। ডাউনলোডে কি এই এইটা আমি ইনস্টল করছিলাম। সো আমি এটা এখানে ক্লিক করে ওপেন দিব। আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, কারণ আমরা এখানে এটা সিলেক্ট করে দিছি। অডিও যার যেমন যেভাবে লাগে, এটা এগুলো নিয়ে অত ঘাটাঘাটি করার দরকার নাই, জাস্ট শুধুমাত্র দিয়ে ওকে দিয়ে দিবেন। আমাদের কিন্তু Ubuntu Operating System মোটামুটি কমপ্লিট। এখন আমরা কি করবো, এটাকে স্টার্ট দিব। এখন দেখেন কি হচ্ছে, এটা কিন্তু আর কি রানিং হচ্ছে, হ্যাঁ, ওকে। আচ্ছা, এইবার যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে, আমরা এখানে উবুন্টুটা ইনস্টল করতে চাই। সো আমি কি করবো, এটা ইনস্টল দিব, do not share this দরকার নাই। এবার হচ্ছে যে you have clicked mouse inside the virtual machine display, হাবি যাবে অনেক কিছু আছে, হ্যাঁ। This will cause the virtual machine capture the host monitor only the mouse pointer indication, অনেক কিছু লেখা আছে। সো আমরা এখানে দিলাম, আচ্ছা ইন্টার। আমাদের Ubuntu Operating System টা কিন্তু অলরেডি রানিং হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের ইনস্টল করতে হবে। তো আমি কি করব, ইংলিশ দিয়েই আর কি install ubuntu দিব, ইনস্টল দিব। এই যেটা এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যেটা যেভাবে আছে থাকুক, কন্টিনিউ। এইবার এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে কি what apps would you like to install to start with. তো আমাদের নর্মালি যা আছে web browser, utilities, office software, games, media, একদম এটা। আর যদি আমরা এটা দিই তাহলে কিন্তু একদম ওয়েব ব্রাউজার নর্মাল কিছু কিছু হবে, এখানে কিন্তু অফিস সফটওয়্যারগুলো ইনস্টল হবে না। তো আমি একবারে ইনস্টল করতে চাচ্ছি। আর এখানে কি download update while installing Ubuntu, অর্থাৎ আমি যখন ইনস্টল করতে চাচ্ছি তখন আমরা আপডেটগুলো সহ ডাউনলোড করতে পারি। এই মুহূর্তে কিন্তু আমাদের নেট কানেকশনটা থাকা বাধ্যতামূলক। আর third party software for graphics and wifi hardware install, additional format টমেট, এগুলো অনেক কিছু বলা আছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে install update and updates while installing Ubuntu, এটা দিয়ে ট্রাই করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ দিলাম আমি।
এটা দিলে যে হবে না তা না, আর এটা যদি নাও দেন তা কোনো প্রবলেম নাই, যদি টিকটা উঠাই দেন আমার মনে হয় সেটা ভালো হয়, টাইম বেশি একটা লাগবে না। তো আমার যেহেতু নেট কানেকশন আছে, আমি জায়গাও একটু বেশি করে নিলাম, আমার কিছু কাজ আছে। সো আচ্ছা, এখানে বলছে দেখেন, বলছে this computer currently has no detected, এগুলো দেখার দরকার নেই, জাস্ট ইনস্টল দিয়ে দেবেন। এখানে কোনো কিছু নষ্ট হবে না, কোনো কিছু আপনার সি ড্রাইভ থেকে যাবে না, এতটুকু কনফার্ম থাকতে পারেন, কারণ এটা একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে যা হওয়ার হবে, আপনার অন্য কোনো ড্রাইভে এর ইফেক্টটা পড়বে না। তো হচ্ছে আমি কি করব, জাস্ট ইনস্টল নাও, আমি কি করব, ডিরেক্ট কন্টিনিউ দিয়ে দিব। এখন এটা কিন্তু একটু একটু করে ইনস্টল নিচ্ছে। ঢাকা যেহেতু আমি বাংলাদেশ, সো এটা ঢাকা কন্টিনিউ করব। তারপর হচ্ছে আবার নেম, আবার নেম দিব হচ্ছে যে ওকে। তো এবার হচ্ছে ইনস্টল নিচ্ছে, দেখা যাক কোন পর্যন্ত কত সময় লাগে এখানে ইনস্টল নিতে। এটা চাইলে অনেকে স্কিপ করে দিতে পারেন, তো যদি জায়গা থাকে, যেহেতু আমি একটু জায়গা বেশি করে নিয়েছি, আমি এখন স্কিপ করছি না, আমি ডিলে মানে টোটাল ইনস্টলটা এখানে চাচ্ছি। তো এটা ইনস্টল পুরোটা ইনস্টল হয়ে যাক, এর পরবর্তী ধাপ থেকে আমি আপনাদের সাথে আবার কন্টিনিউ করছি। ওকে, আমাদের ইনস্টল ইনস্টলেশন কিন্তু কমপ্লিট। এখন আমরা এটাকে রিস্টার্ট দিব। এটা কিন্তু কম্পিউটার রিস্টার্ট হচ্ছে না, এটা কিন্তু আমাদের যে ভার্চুয়াল মেশিনের মধ্যে যে জিনিসটা আমি অপারেটিং সিস্টেমটা ই করলাম। ওকে, এখানে কিন্তু সাইন সাইন ইন করতে চাইলে সাইন ইন করা যেতে পারে, সব কিছুই করা যেতে পারে। তো আমরা এগুলো না করে আমরা জাস্ট শুধু একটা ইনস্টলেশন দেখাইলাম। এখানে প্রো এটা আমরা স্কিপ করব, স্কিপ ফর now, এটা আমাদের দরকার নাই, কারণ এটার জন্য পে করা লাগে, এগুলো আমাদের কিছু দরকার নাই। এখান থেকে কিছু যদি কারো নেওয়ার দরকার হয় সেটা করা যেতে পারে। সো আমার এতগুলা সফটওয়্যার কিন্তু ওরা অলরেডি দিয়ে দিয়েছে, এর মধ্যে বিল্ট ইন ইনস্টল করে, ঠিক আছে। এই সফটওয়্যারগুলো কিন্তু ওরা অলরেডি দিয়ে দিয়েছে, আমাদের আর ইনস্টল করা লাগবে না। এখানে অপ্রয়োজনীয় অনেক কিছু আছে যেটা আমরা পরবর্তীতে না লাগলে আনইনস্টল করে দিব। সো এই হচ্ছে বিষয়, আমাদের কিন্তু সব কিছুই ডান, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও অনেক যেগুলোতে লাইফ লাইফে করতে গেলে প্রবলেম হয় সেই জিনিসগুলো নিয়ে আর কি আমরা আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।